অরিজিনাল মনোসেক্স যে তেলাপিয়াটা বলে, এই তেলাপিয়াটা আমরা ট্রের মধ্যে যখন 5 থেকে 6 দিন ওটার মধ্যে রাখি, ডিমটা যখন ডিম ফুটে বাচ্চা হয় তখন ওই বাচ্চাটা আমরা আইনে এটার মধ্যে রাখা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কার্ফু মাছ, কার পাবদা মাছের পোনা।
কার্ফু কি সাইজ এটা? পাবদা মাছের পোনা। হ্যাঁ, এই যে পাবদা,
জি, এটা হলো তারাবাইম।
তারাবাইম। ও আচ্ছা, তারাবাইম কথা আছে আসলে, বলো না দেখি ভাই, এটা কি মাছ?
এটা হলো ভিয়েতনাম কই মাছ, এই যে কই।
ভিয়েতনামি কই, ঠিক আছে।
এটা হলো অরিজিনাল থাইপুটি, থাইপুটি।
থাইপুটের কি সাইজ এটা?
এটা হলো গুলশা মাছ, এই যে গুলশা।
গুলশা তো। হ্যাঁ
এই গুলশার একটা ব্যাপক কথা আছে, শিং অরিজিনাল দেশি শিং, এর মধ্যে মা মাছের পরিমাণ বেশি।
আচ্ছা বলেন। শিং,
দেন মাছ, মাছ এক সাইজ মাছ।
অরিজিনাল দেশি শিং,
গ্রাস কাপের পোনা, পুকুরের ঘাস নিরাময়ের একমাত্র ওষুধ।
গ্লাস কাপ। ভাই এটা কি মাছ ভাই?
এটা হলো লাল রুই, সোনালি রুই যেটা বলে।
লা ও ওই যে আপনার বড় মাছ দেখাইছেন, মানে মা কিন্তু দেখাইছেন।
জি জি, বড় মাছের মা মাছ, এই মা মাছের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মার্শাল্লাহ। নুরানি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি, এটাকে এটা বলেন আগে।
জি এটা আলহামদুলিল্লাহ আল্লাহর মাল। ছেলে,
ছেলে কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
মার্শাল্লাহ, নুরানি চেহারা মার্শাল্লাহ। দর্শক, আমরা আজকে আসছি যারা আসলে মৎস্য চাষি, মূলত আসলে মৎস্য চাষের মেইন ফর্মুলা হলো পোনা।
জি জি,
পোনা যদি ভালো না হয়, আপনি যতই খাবার দেন কোনো লাভ নেই।
কোনো লাভ নেই। জি,
হ্যাঁ, আমরা মার্শাল্লাহ একটা নুরানি হ্যাচারিতে আসছি। মিজানুর রহমান ভাই অনেকে চেনেন, হ্যাঁ, ধলা যেটা ত্রিশাল নাম করার লোক, ওনাকে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। যারা চেনেন না দেখতে থাকেন। আজকে আমরা জানার চেষ্টা করবো যে আসলে এই মিজানুর সাহেব উনি আসলে কি কি মাছ পোনা সাপ্লাই দিয়ে থাকেন, বা কি কি পোনা তার হয়ে থাকে, এবং কি কি তার এই হ্যাচারির বিশাল হ্যাচারি। আজকে সারাদিন থাকবো, ঘুরবো, সাথে কিন্তু আমাদের পিচ্ছু থাকবে। কি নাম আর?
মানসুর আহমদ।
মানসুর আহমদও থাকবে। ঠিক আছে, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। ভাই, এই যে আমরা ঘুরতেছি, আপনি কিন্তু কয়েকটা প্রজেক্ট দেখতেছি। আপনি এই যে একটা রুম দেখতেছি, এটা কিসের?
জি জি, এটা হলো আমার মূলত হলো অরিজিনাল, এই যে প্রজেক্টটা দেখতেছেন এটা হলো অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার। এখানে আমরা রাইখা 28 দিন হরমোন খাওয়াই।
ও, এটা মানে মনোসেক্স তেলাপিয়ার প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ জি,
আমরা বিস্তারিত পরে যাচ্ছি। আচ্ছা, বিস্তারিত পরে যাচ্ছি। আর ওইটা কি, ওই হ্যাচারিটা কি?
ওইটা হলো আমার হ্যাচারির অন্যান্য পোনা এখানে নার্সিং ইয়া করা হয়, জনা খাওয়ানো হয়, এবং ওটা আমার অফিস ওইখানে।
আচ্ছা আচ্ছা, ওই পাশটা কি?
ওই পাশে আমার হলো আপনার নার্সিং পোনাটা এখান থেকে 28 দিন হরমোন খাওয়ানোর পরে ওই সব পুকুরে রাইখা আপনার যে যে সাইজ চায়, কেউ 3000 কেজি, কেউ 4000 কেজি, কেউ 5000 কেজি, কেউ 2000 কেজি, কেউ 1000 কেজি নিতে চায়, তখন ওই প্রত্যেকটা পুকুরের মধ্যে নার্সিং করে দেওয়া হয় আর কি।
তারপরে দর্শক, আমরা যেটা বুঝতে পারতেছি, আমরা মনে করছি আসলে পোনা ব্যবসায়ী মনে হয় ছোট, কিন্তু না, ওনার প্রজেক্ট আসলে মনে হয় আমরা ঘুরে কিন্তু শেষ করতে পারবো না। মানে একটা হ্যাচারি তৈরি করতে বা একটা মাছের ব্যবসায় যেতে হলে পোনা মাছের প্রচুর টাকা ইনভেস্ট।
জি, আমার পুকুর মোটামুটি ওইদিকে এই মাথা থেকে একের ওই রাস্তা পর্যন্ত পুরোটা।
এখানে পুকুর আছে কতগুলো ভাই আপনার? তাও পুরোটাই।
কোটি কোটি টাকা ইনভেস্ট একটা হ্যাচারিতে, খালি শুধু ইনভেস্টই না, সাথে কিন্তু পরিশ্রম আছে, পদ্ধতি আছে, অনেকগুলো।
এটা অনেক পরিশ্রম আছে এবং অনেকগুলি মানুষের আপনার জীবিকা নির্বাহের আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিছে আর কি।
দর্শক দেখতে থাকেন, আপনারা কিন্তু একটু জেড দেখার চেষ্টা করবেন।
এটা শুধু হ্যাচারি যে আমি চলতেছি এইরকম না, এই হ্যাচারিতে অনেকেই কাজ করতেছে, এটারও ছিল আল্লাহ তাআলা অনেকেরই চালাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল দেখতে থাকেন, আমরা কিন্তু একটু জেড একদম তথ্য দেওয়ার চেষ্টা করব, কেউ স্কিপ করবেন না দয়া করে। ভাই, এই যে আপনি ব্যবসা বয়স কত বলুন তো দেখি।
জি, আমার ব্যবসার বয়স তো আমরা তো আসলে মূলত ছোটোবেলা থেকেই আমার বাপ চাচারা ব্যবসা করছে, আমার আব্বা সরকারি চাকরি করছে, আমার চাচা আমার চাচাতো ভাইরা তারা ব্যবসা করছে।
আচ্ছা
মূলত আমি মূলত এই ব্যবসা শুরু করছি করোনার পর থেকে।
আচ্ছা, তো এই ব্যবসা কেন আসলেন? মানে একটা
এই ব্যবসায় আসার কারণ হলো আমি আসলে মূলত আগে একটা মাদ্রাসার খেদমত করতাম, শিক্ষকতা করতাম।
আচ্ছা আচ্ছা,
ওই মাদ্রাসার পরে আমার ওই যার জমি ওনার জামাই মাদ্রাসা চালাইতেছে, পরে আমি ওইখান থেকে এক হুজুরের পরামর্শে পরে ব্যবসার মধ্যে সম্পৃক্ত হইলাম যে আসলেই ব্যবসা তো সবাই করে, কিন্তু আসলে ব্যবসারও তো একটা মাসলা আছে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
সঠিক ব্যবসা আসলেই সব হুজুররাও আসলে ব্যবসার মধ্যে আসা দরকার, কারণ হুজুররা ব্যবসা করলে এই একটা লাভবান কি উনি ওরা সঠিকভাবে ব্যবসাটা করতে পারবো। কারণ অনেকে ব্যবসা করে একজনের কম দিলে কি হবে বা একটা কই আরেকটা দিলে গুনাহ হইতেছে, এই চিন্তাও করে না, কিন্তু আখেরাতের বই নাই দিলের মধ্যে। এই জন্য মূলত আমার যাতে প্রত্যেকটা চাষিরা ভালো জিনিস পায় এবং সঠিক জিনিস পায়, এই চিন্তাধারার মধ্য দিয়া ব্যবসার মধ্যে আসা।
বিজয় সাহেব, এই যে আপনি এগুলো কি হচ্ছে হাপা বলতে এগুলো কি করতেছে বলেন?
এইগুলি হলো এই যে অরিজিনাল মনোসেক্স যে তেলাপিয়াটা বলে, এই তেলাপিয়াটা আমরা ট্রের মধ্যে যখন 5 থেকে 6 দিন ওটার মধ্যে রাখি, ডিমটা যখন ডিম ফুটে বাচ্চা হয় তখন ওই বাচ্চাটা আমরা আইনে এটার মধ্যে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনার যে ওই যে মেশিন আছে যেখানে, ওইখান থেকে মেইন মা থেকে ডিম নিচ্ছেন, ডিম নেওয়ার পরে সেই ডিমটাকে ওই মেশিনের কার্যক্রম হচ্ছে 6 দিন, মানে রেণু হওয়া পর্যন্ত, ডিম থেকে রেণু, তারপরে রেণু নিয়ে এসে এখানে ছাড়তেছেন।
হ্যাঁ, মেশিনটা জি 5 থেকে 6 দিন ওইখানে বাচ্চা হওয়া পর্যন্ত ওইখানে রাখবো, রেণু হওয়া পর্যন্ত, রেণু হওয়া পর্যন্ত এই হাইটার মধ্যে রাখবো।
আর এর মধ্যে রাখার উদ্দেশ্যটা কি?
এটার মধ্যে রাখার উদ্দেশ্য, এটার মধ্যে আমরা খাবারের সাথে 28 দিন হরমোন খাওয়াবো, যাতে এই মাছটা মনোসেক্স হয়, অর্থাৎ এই মাছ মেডিসিন খাওয়াবো।
আচ্ছা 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 আচ্ছা, হরমোন বলতে একটা মেডিসিন খাওয়াবেন। আচ্ছা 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 আচ্ছা
এই মেডিসিনটা খাবারের সাথে মিশিয়ে খাওয়াইতে হয়।
আচ্ছা
তখন 28 দিন এই মেডিসিনটা খাওয়ানোর পরে এই মাছ আর বা কখনোই বাচ্চা দিবে না, এটা বাচ্চা হওয়ার ক্ষমতা তার নষ্ট হয়ে যাবে আর কি, বৃদ্ধি পাবে।
আচ্ছা, ক্রোমোজোম নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যার জন্য বৃদ্ধি পাবে বেশি।
এবং এই মাছটা দেখা গেছে আপনার 4 মাসে 2টা 3টা কেজি এসে পড়বে, 4 মাসে বাজারজাত করতে পারবে, হারভেস্ট করতে পারবে প্রত্যেক যে তেলাপিয়া।
আচ্ছা, এই তেলাপিয়া, তার মানে আপনার কাছ থেকে এই তেলাপিয়া মাছের সকল প্রকার সাপোর্ট পাবে।
জি, সকল প্রস্তাব আমার এখানে বিভিন্ন সাইজের আছে।
যেমন কি কি সাপোর্ট বলেন? যেমন?
ধরেন কেউ যদি 5000 কেজি নিতে চায় দিতে পারবে, 4000-এ, 3000-এ, 2000-এ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ 1000-এও নিতে চায় সেই ক্ষেত্রে আমাকে সময় দিতে হবে। যদি ধরেন 1 লাখ মাছ কেউ নিলে 1000 কেজি, তখন সেই ক্ষেত্রে আমরা অর্ডার নিয়ে আমরা এক সপ্তাহ সময় নেই, এক সপ্তাহ আমাদের নিজস্ব পুকুরে আমরা এইখান থেকে নামানোর পরেও আবার নিজস্ব পুকুরে রাইখা নার্সিং করে দিই, যাতে ওই পুকুরটা সরাসরি আপনার পুকুরের মধ্যে ছেড়ে দিতে পারে।
আমার এটা হলো টাইগার তেলাপিয়া।
Tiger tilapia.
আচ্ছা, এটা কমসে কম কত ছোট বিক্রি করা যাবে? মানে 28 দিন আগে তো বিক্রি হয় না।
আর না, 28 দিন আগে বিক্রি হলে মনোসেক্স হবে না।
28 দিন হলো 6 দিন, 5 দিন 6 দিন 28 দিন, তার মানে 35 দিন আগে তো বিক্রি হবে না।
28 দিন না, 35 দিন আগে বিক্রি হবে না। 35 দিনের পরে ওই মাছটা থাকবে 8-9 হাজারে কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন 8-9 হাজার কেজি থাকার পরে এটা আমরা 8 থেকে 10 দিন নার্সিং করি, তখন মাছ আপনার বিভিন্ন সাইজে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
4,000 এসে পড়ে, 5,000 এসে পড়ে। তারপরে এটা আমরা গেটিং করি। ছোটো বড় যদি থাকে তাহলে সাইজ করি, এটা গেটিং করে তখন আপনার এক একটা সাইজ করি, 5,000 5,000 কেজি, 4,000 4,000 কেজি, 3,000 3,000 কেজি, মানে একটা সাইজ করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা সাইজ করলে ওই মাছটা পুকুরের মধ্যে দিলে ওই চাষির জন্য লাভবান।
দর্শক দেখতে থাকেন, এরপর কিন্তু আমরা হ্যাচারিতে যাই না, দেখেন ওই যে দেখতে পারতেছেন ওনার নুরানি মৎস্য হ্যাচারি আর নার্সারি কিন্তু আছে। আমরা কিন্তু ওখানে যাবো, বাদ বাকি একটু ঘুরে বেড়ে দেখার পর আমরা যাচ্ছি। চলো ওই পাশে যাই। ওই পাশে দেখলাম হরমোন খাওয়াচ্ছেন, হরমোন খাওয়ানোর পর এখানে নিয়ে আসতেছেন।
হরমোন খাওয়ানোর পর এখানে নিয়ে আইতেছি, ওই পুকুরে নিয়ে আইতেছি, ওইটাতে রাখতেছি, বিভিন্ন পুকুরে না, পুকুরে এইখান থেকে মার্কেটে সেল করতেছি।
ও, তার মানে হরমোন 28 দিন পর ওখানে রাখা যাবে না, হাপা থেকে নিয়ে আসতেছেন আর এখান থেকে আপনি মার্কেটে সেল করতেছেন। দেখি এটা সাইজটা, মাছটা দেখি ভাই, মাছটা দেখি কি সাইজ, দেখেন পড়েন না।
এই দেও তো মাছটা, এটার সাইজ হইল
এটা কি সাইজ
600-700 কেজি, 600-700 পিস।
কেজিতে? বাজেট কেমন এটা?
এটার বাজেট আসলে কোয়ান্টিটির উপরে নির্ভর করে যে কতগুলি নেবে, আবার ডেলিভারি কি পৌঁছায় দিতে হবে কিনা, এই জন্য বিভিন্ন কিছু হিসাব করে পরে আমরা একটা রেট ধরি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এটা হলো অরিজিনাল তেলাপিয়া মনোসেক্স।
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স।
আচ্ছা, এটা মনোসেক্স বোঝার কিছু বুদ্ধি আছে কি?
হ্যাঁ আছে।
যেমন
এই যেমন এই যে এই মাছটা একটু বড় সাইজ, এই দেখেন, এই যে এটা কালারটাই ভিন্ন, দেশিটা এরকম হবে না, এই হালকা একটু সোনালি কালার আছে না, এরকম।
আচ্ছা, কালারটাই ভিন্ন। এটা এটা হ্যাঁ হ্যাঁ কয় ইয়েতে কয় কয় কেজি হবে? কেজিতে 3 টাইম তাহলে
এটা যদি 6 মাস কেউ পালে তাহলে 800-900 গ্রাম কেজির উপরে হয়ে যায়। আপনি আমার বুট দেখলেই বুঝতে পারবেন।
এক একটা। আচ্ছা, ও সব তো সেই দর্শক না, সেই কোম্পানির লোক।
জি, এই নাও, এটা নাও।
আরে না দেখেন স্মার্ট। আচ্ছা, এই যে বুটে বয়স কত? বুটে বয়স কত আপনার?
বুটের বয়সটা হলো 1 বছর।
প্রতিদিন কি প্রতিবারই কি চেঞ্জ করতে হয়?
না, একটা মাসে থেকে 2 বছর বাচ্চা নেই, 2 বছর পরের পরে দেখা যায় মাছ চেঞ্জ করে নেই।
আচ্ছা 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 আচ্ছা।
কোনোটা 1 বছর নিয়ে বিক্রি করে দিই, কোনোটা 2 বছর দেখি কোনটা চলে, যদি কোনটা চলে 2 বছর আগে।
আর কোনোটা চললে মানে মার উপর নির্ভর করে।
তবে প্রতি বছরই আমরা আর কি বুট সংগ্রহ করি।
ওখানে কি হচ্ছে ভাই?
বা এখানে আমার ওই বুট মাছ, তো বুট মাছের খেয়েও দিতেছি আর কি, মা মাছগুলি এখন মানে এই সাইজ হয়েছে আর কি, 1 বছর সময় লাগবে।
বুট মাছ বলতে যেটা মা মাছ। চমৎকার, কি অবস্থা।
ভাইজান এইগুলি আমরা মাছ বাছাই করতেছি, এটা মা মাছ তো, বাছাই করে এক একটা এক এক পুকুরের মধ্যে নিব আর কি, পুকুরগুলি সেট করে দিব আর কি।
বাসা করে কি করবেন? ওই আপনার যে পুকুরগুলো আছে, আর এখান থেকে কি এই মাছগুলো কি হয়?
এগুলি হলো বুট হবে, বুট মাছ হবে আর কি, ডিম হবে আর কি।
ও, এখান থেকে ডিম হবে। ও, তাদের মধ্যে কি কি মাছ আছে দেখতে বলেন দেখি
এই আপনার লাল রুই আছে, চিতল আছে, কাতল আছে, হ্যাঁ লাল রুই, এই চিতল আছে, তারপর ব্লাড কাপ মাছ আছে, কই কার্প মাছ আছে, হ্যাঁ হ্যাঁ, এরপরে বিকেট আছে।
একটু ধীরে ধীরে বলেন। ওই যে লাল রুই, তারপরে তারপরে আচ্ছা, তারপরে সবগুলো মা মাছ। তার মানে হ্যাচারি করতে হলে বহুত পুকুর লাগে না ভাই?
বহুত পুকুর লাগে ভাই,
পুরা মানে এক একটা মাছের এক একটা
এক একটা সেট করে রাখতে হয়।
যেমন লাভ আছে তেমন কষ্ট আছে।
এমন যে এখন তো রেণু ধরার সময় হইতেছে, রেণু আরো আগে কিছু মাছের আরো আগে হয়ে গেছে, এখন কিছু মাছের যেমন কাতল, রুই এগুলি এখন সময় হইতেছে, তো এই জন্য এগুলি, হ্যাঁ এই জন্য সেট করা হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখতেছেন, ওই যে দেখতেছেন,
আরো অন্যান্য পুকুরে আরো বড় বড় মাছ আছে, এগুলি কিছু মাছ সামনের বছরে লেগে সেট করা হইতেছে আর কি, আগামী বছরের জন্য, 2026 সালের জন্য।
সামনের বছর বলতে ওই মাছগুলো মা মাছ থাকবেই, এই মাছগুলো আর এই খালি এখান থেকে পোনা নেবেন, ডিম নেবেন আর বিক্রি করবেন।
হ্যাঁ মাছ থাকবেই। হ্যাঁ এই দিয়ে আপনার 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত হয়ে যাবে, পরে এ থেকে ডিম ধরবো আর কি।
এগুলো আপনি হ্যাচারি না?
জি, এটা আমার হ্যাচারি
এখানে পোনা সংরক্ষণ করা হয়, নার্সিং।
সংরক্ষণ করা হয় নার্সিং করার জন্য।
এটা কি মাছ মাছ?
এটা হলো কার্ফু মাছ, কার্প।
কার্ফু। কি সাইজ এটা?
এটা হলো আপনার কেজিতে হলো 2,500-3 হাজার কেজি।
এটা কি কি সাইজ হয়?
এটা বিভিন্ন সাইজের হয়, 4-5 হাজার কেজি, 4-5 হাজার কেজি, 2-3 হাজার কেজি, 1000 কেজি, 500 কেজি।
যেমন? আচ্ছা আচ্ছা, বাজেট কেমন এটা?
এটা বাজেট তো হইলো আপনার ইয়ার উপরে ডিপেন্ড করবো আর কি, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবো, কোয়ান্টিটির উপরে।
এটা হাতে হাতে হ্যাঁ। এটা কি মাছ?
এটা হলো পাবদা মাছের পোনা।
পাবদা মাছের পোনা। হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগছে পাবদা।
জি,
ফাইন ফাইন ফাইন,
এই দেখেন কত সাইজের সুন্দর পাবদা, এক সাইজের পাবদা।
সবই একই সাইজ। এটা কি সাইজ এটা?
জি, এক সাইজ। এটা 2500 কেজি,
আর বাজেট কেমন এটা?
2500 কেজি। এটা আজকে ডেলিভারি দিতেছি ইয়াতে বরিশালে, 1 টাকা 20 পয়সা পিস।
দর্শক, আমরা যে রেটটা বলি না কেন মনে রাখবেন আপ ডাউন কিন্তু করবে, এটা কিন্তু এক রেট না, আপনারা মোবাইল করে জেনে নেবেন।
জি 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 জি।
মানে রেট আপ ডাউন করতে পারে, কমতে পারে, বাড়তে পারে।
আর পাবদা মাছের তো ব্যাপক লাভ, ব্যাপক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম ব্যাপক লাভ
এটার মধ্যে খরচ মাত্র 5% খরচ হয়। 1 কেজি মাছে 1 কেজি খাবার 1 কেজি মাছ হয়।
এই পাবদায়?
হ্যাঁ পাবদা 1 কেজি খাবার দাম 108 টাকা, আর 1 কেজি মাছের দাম পাবদার 350 থেকে 400 টাকা।
আর 1 কেজি মাছ মানে
যদি করতে পারে 100% লাভ। আমি এই পর্যন্ত গত বছর যে পরিমাণ মাছ দিছি, গোপালগঞ্জে এক চাষির 7 লক্ষের উপরে মাছ দিছি, বগুড়াতে দিছি এক পাটির 3 লাখের উপরে, যাদেরকে দিছি হ্যাঁ খুব চাষ হয়।
তো বগুড়াতে পাবদা মাছ খুব চাষ হয়।
আপনার মাছও কি ওইগুলি আপনার 10টা 12টা কেজি মাছ, ব্যাপক পরিমাণে মাছ হয়।
এটা কি মাছ?
এটা হলো তারাবাইম।
তারাবাইং। ও আচ্ছা, তারাবাইং কথা আছে আসলে, বলো না দেখি। তারাবাইংয়ের হিসাব লাভ লস কেমন হয় মনে করেন?
তারাবাইমের সবই লাভ। তারাবাইমে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, যে কোনো মাছের সাথে দিবে পুকুরের নিচে, অন্যান্য খাবারের যে ওয়েস্টেজ খাবারটা এটা তারাবাইম খাবে। তারাবাইমের মধ্যে 100% লাভ।
তখন অন্যান্য মাছের সাথে চাষ করা সম্ভব বা এককভাবে?
হ্যাঁ, অন্যান্য মাছের সাথে চাষ করা যাবে, এককভাবে না, অন্যান্য যে কোনো মাছের সাথে চাষ হবে। কারণ তারাবাইমটা আমরা অন্যান্য মাছের সাথে করে লাভবান মাছ, এটা অন্যান্য খাবার দিতে হইতেছে না, ঠিক আছে? ডাইরেক্ট পুকুরে দিবে, এটা খাবার ছাড়াই মাছ বড় হবে, খাবার ছাড়া কোনো খাবারের দরকার নেই না, খাবার লাগে না।
এক কথা তারাবাইং খাবার লাগে না, কারণ অন্য মাছের খাবার দেখা যায়।
খাবার লাগে মানে এটার জন্য আলাদা কোনো খাবার দিতে হবে না, খাবার লাগে, কিন্তু খাবার ছাড়া তো আর মাছ হবে না। তবে এটার জন্য আলাদা কোনো খাবার দরকার নাই।
মানে ওই মাছের সাথে এই মাছ হয়ে গেছে,
হ্যাঁ, সব মাছের সাথে এই মাছটা চাষ করতে পারবে, শুধু রাক্ষসে মাছ ছাড়া।
এটা বোনাস।
এটা হলো বোনাস মাছ।
এটা কীরকম বাজেট?
এইগুলি বাজার হলেও আপনার বিভিন্ন কেয়ারিংয়ের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে আর কি, কেটা কী পরিমাণ নিবে, কোথায় দূরত্ব কতটুকু, এই সব মিলে আমরা একটা হিসাব করি আর কি, তখন একটা চার্জ দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তারাবাইম চাষ করিয়া এই পর্যন্ত লস হয়েছে এরকম পাটি দিই না। মাছ চাষ করিয়া এই পর্যন্ত লস খাইছে, আমাদের পরামর্শ অনুযায়ী কাজ করছে আর লস খাইছে এরকম চাষি আমি আজ পর্যন্ত পাই নাই।
তাহলে এটা কি সাইজ বলে এটা আপনাদের বাসায়?
এটা আপনার 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আর কি।
বাজেট কেমন বললেন?
বাজার বলি না, বাজার হলো কোয়ান্টিটির উপরে, কেটা কী পরিমাণ নিবে ওই পরিমাণের উপরে ডিপেন্ড করে না।
বাজেট বলতেছেন না, ঠিক আছে।
কারণ বাজার বললে কি হয় জানেন, পরবর্তীতে কয় ভাই আমরা তো এই রেটে, কারণ মাছের যে বাজার আপ ডাউন করে এটা কিন্তু অনেকে বুঝতে চায় না।
ভাই এটা কি মাছ?
এটা হলো ভিয়েতনাম কই মাছ, এই যে কই, একদম অরিজিনাল ভিয়েতনাম কই।
ভিয়েতনামি কই। আচ্ছা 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 আচ্ছা।
এই যে ভিয়েতনাম কই মাছ চেনার উপায় দেয়নি, এটার কালারটাই ভিন্ন, সোনালি কালার। এই মাছটা 2টা 3টা কেজি এই পরে।
এটা সাইজ কি বলে এটা আপনার?
বর্তমানে এটার সাইজ আছে 2500 কেজি, 2500 কেজি।
2500 কেজি।
কারণ ভালো মাছ নিতে হলে ভালো মূল্য দিতে হবে। অনেকেই খালি মনে সস্তা খুঁজে, অল সস্তায় যে বস্তা তিন অবস্থা, এটা আর বুঝে না। অরিজিনাল ভিয়েতনাম কই মাছ নিতে হলে ভালো দাম দিতে হবে।
ঠিক আছে।
এলো অরিজিনাল থাইপুটি, থাইপুটি এইটা তো এখন বর্তমানে আছে আপনার 2500 কেজি।
থাইপুটের কি সাইজ এটা? এটা কি কি সাইজ হয়?
এটা বিভিন্ন সাইজ আছে, 4-5 হাজার কেজি আছে, 2000 কেজি, 1000 কেজি আছে। তবে এই মাছ তো রাক্ষসের মতো, আরে অল্প খরচে আপনার পেনা, পুকুরে যে পানা হয়, পানা খাই মাছ বড় হয়ে যায়।
আচ্ছা, এই পুঁটি মাছ, এই সরপুটি, বড় পুঁটি যেটা।
হ্যাঁ, একদম খরচ কম। হ্যাঁ, একদম খরচ কম। আমরা আমার বুটের মধ্যে, হ্যাঁ দেশি বুড়ি আমি করি না, আপনার এটা তো এডি করে কোলাই বের পাইতেছি না, মনোসেক্স তেলাপিয়া করে কোলাই বের পাইতেছি না, পাবদা গুলশা শিং মাগুর তো আছেই, এরপরে এই তারাবাইম, তখন ও হেডের মধ্যে কোন সময় যায় সময় নাই।
আচ্ছা, দেশি পুঁটি পাওয়া যায় না?
এই যে
দর্শক উনি কিন্তু বাজেট বলবে না, বাজেটটা আপনার মোবাইলে জেনে নেবেন।
আপনার হলো গুলশা মাছ, এই যে গুলশা, এই গুলশার একটা ব্যাপক কথা আছে।
গোল সাহেব তো, হ্যাঁ আচ্ছা বলেন।
গত বছরে যে এক পাটির মাছ দিয়েছে 60 কেজি মাছ আছে, ওনারা 45,000 টাকা মুন মাছ বিক্রি করছে, 45,000 টাকা মুন। এই গুলশা মাছ 500 টাকার নিচে কোনো বাজার নাই, 500 টাকার নিচে পাইকারি কোনো বাজার নাই।
500 হলে তো
40-50 কেজি থাকলেও 500 টাকা বাজার গুলশা নেই।
আমরা বাজারে 500-600 করে খাই, 600 500।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই যে গুলশাটা, এটা হলো 2500 কেজি, যে গুলশা 2500 কেজি।
গোলসার ট্যাংরা এটা কি সাইজ? 2500 কেজি।
দেখেন গুলশার সাইজটা দেন, এক সাইজ মাছ, কোনো 19-20 নাই। শিং অরিজিনাল দেশি শিং, এর মধ্যে মা মাছের পরিমাণ বেশি।
শিং
দেখেন মাছ, মাছ এক সাইজ মাছ, মাছ তো গালা মারে।
অরিজিনাল দেশি শিং। কটকটা, কাটা দান দেয় না, কাটা দান দেয় না।
আমরা এই যে আমরা ঘরে কাটা দিব না, আমার অভ্যাস হয়ে গেছে, আমার অভ্যাস হয়ে গেছে।
এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে হইলো 700 কেজি মাছ।
700। কি কি সাইজ হয় আপনার কাছে?
এটা বিভিন্ন সাইজ আছে, 4-5 হাজার কেজি আছে, 3000, 2000, আড়াই, যে সাইজ চাইবো পার্টিরা, চাষিরা যে সাইজ চাইবো ওটা।
আচ্ছা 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 আচ্ছা,
তবে আমরা পরামর্শ দিই, আমাদের কাছে পরামর্শ চায় যে কোন সাইজটা আমরা কালচার দেবো, সেই ক্ষেত্রে আমরা 1000-1200 দিই, 1000 1200 1500 এই সাইজটা আমরা দিই।
ও 1000 1200 ভালো হয়।
এটা নার্সিং করা থাকে, কোনো টেনশন করতে হবে, ডাইরেক্ট পুকুরে দিয়ে দিবে, মাছ হয়ে যাবে।
রাস্তা দূর বা এর জন্য সমস্যা হয় না।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মাছগুলো কীভাবে পাঠান?
এই মাছগুলি আমরা আপনার এই বড় মাছ তো, এটা আমরা ড্রামে পাঠাই, নীল ছোটো, ওই যে নীল ছোটো ড্রামে পাঠাই।
হ্যাঁ আচ্ছা, না আমি সব মাছের কথাই বলতেছি, আসলে মাছগুলো আপনারা কীভাবে পাঠান?
আমরা সব মাছ যদি যেগুলি আমরা প্যাকেটে, ছোটো মাছ যেগুলি, এগুলি আমরা অক্সিজেন প্যাকেটে পাঠাই দিই।
হ্যাঁ
এই অক্সিজেনের মাধ্যমে প্যাকেট করে তারপর গাড়িতে পাঠাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি দিতেন ওটা। আর যদি বেশি অর্ডার হয়?
বেশি যে নিয়ে যাবো, যেমন আজকে বরিশালে মাছ ডেলিভারি আছে, গাড়ি নিয়ে যাবো,
ও, আর যদি রাস্তায় মাছ মারা যায় বা কিছু হয়?
এটা আমাদের, এটা কোনো পার্টি না। তার পুকুরে মাছ ছাড়া পর্যন্ত যদি এর আগে কোনো মাছের কোনো অসুবিধা হয়, সেটা রিস্ক আমরা। গ্রাস কাপের পোনা, পুকুরের ঘাস নিরাময়ের একমাত্র ওষুধ এটা গ্রাস কাপ।
গ্লাস কাপ, মানে গাছের জন্য লেবার না দরকার নাই।
হ্যাঁ, এবং না, এটা খুব সুস্বাদু মাছ গ্রাস কাপ। এই মাছটা পুকুরে থাকলে আপনার কয়েকটা লাভ আছে।
আচ্ছা,
ঘাসের মধ্যে যে ঘাস ঘুষ হয় অনেক পুকুর অনেকে পরিষ্কার করতে পারে না, বাস এটা খাইয়ে লাগবে, কোনো কোনো টেনশন করতে হতো না। ঘাস পুকুর পরিষ্কারের যন্ত্র এটা, এটা বিভিন্ন সাইজ আছে।
এটা কি কি সাইজ হয়? যেমন
আপনি কেউ 4000 নিতে পারবো, কেউ 5000 নিতে পারবো, 2-3 হাজার নিতে পারবো।
সবচেয়ে ভালো কোনটা?
সবচেয়ে ভালো যদি হয় তাহলে 1000-1200।
কি ভাই?
এগুলো শামুক নিরাময়ের যন্ত্র, ব্লাড কাপ, এবং সুস্বাদু, গরুর গোস্তের মতো মজা লাগবো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, গরুর গোস্তের মতো মজা লাগবো। একটা মাছ যদি আমরা একটা মাছ যদি 2 কেজি হয়ে যায়, তো এটা একদম গরুর গোস্তের সাথে পাল্লা দিব, এটা এরকম মজা লাগে।
দর্শক যারা হিন্দু আছে তাদের জন্য কিন্তু এই মাছ না। হ্যাঁ, টেস্ট।
আমার কাছে এরকম মজা লাগে। এখন বাকি আরেকজন যদি খায় কয় যে না হুজুর কইছে গরুর গোস্ত, সেরকম তো লাগলো না।
ভাই এটা কি ভাই? ভাই না, ও ওই যে আপনার বড় মাছ দেখাইছেন, মানে মা কিছু দেখাইছেন।
এটা হলো লাল রুই, সোনালি রুই যেটা বলে। জি জি, বড় মাছের মা মাছ এই মা মাছের ছোটো মাছগুলি, এটা আজকে টেকের হাট যাবে, শরীয়তপুর টেকের হাটে মাছটা ডেলিভারি যাবে।
হ্যাঁ, এটা কি সাইজ?
এটা হইলো আপনার 250 কেজি আর কি।
250 কেজি। কি কি সাইজ হয় এগুলো ভালো?
হ্যাঁ, 200। এটা বিভিন্ন সাইজের হয়, আপনার 2-2.5 হাজারে।
আচ্ছা, নতুন বলি বা পুরাতন বলি, তাদেরকে আপনার তরফ থেকে কি বলবেন পরিশেষে, কি বলবেন, কি পরামর্শ দিবেন মাছ চাষের ব্যাপারে?
মাছ চাষের ব্যাপারে বলবো যে আপনার পুকুর তৈরির ক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ করে নেবেন, এটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা
এবং কোন সাইজ মাছ নিলে ভালো হবে এটা আমাদের সাথে পরামর্শ করলে আমরা একটা ভালো পরামর্শ চাষিদেরকে দিই। কিন্তু অনেক চাষি আছে নিজে নিজে যদি পণ্ডিত করে পরে ধরা খায়, এটা তারা ধরা করে তার নিজের দোষে। কিন্তু আমাদের সাথে পরামর্শ করে কাজ করলে এটা আমরা একটা ভালো পরামর্শ দিই, যাতে এই চাষিটা লাভবান হইতে পারে। কারণ এই চাষিটা একটা হ্যাচারির জন্য ফাউন্ডেশন, কারণ চাষিটা যদি লাভবান হয় আমাদের জন্য গেইনার, আমাদের জন্য প্লাস পয়েন্ট।
হুজুর ভালো থাকেন, আসসালামু আলাইকুম, সময় দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো থাকেন। আপনার প্রজেক্টটা ভালো লাগে, খুব সুন্দর, একদম বিশাল ইনশাল্লাহ।
জি, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া চাই আপনারা ইনশাল্লাহ দাওয়াত সবসময় আসবেন।
ঠিক
আসলে আপনারা তো ব্যস্ত মানুষ, তারপরে ফাঁকে ফাঁকে এদিকে আসলে ইনশাল্লাহ একটু বরকত দিয়ে যাবেন, এটা খুব খুশি হয়।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক পরিশেষে একটা কথা বলতে চাই, আসলে আমরা ভিডিও করে থাকি, এই সামান্য 10 মিনিট বা 20 মিনিট কিন্তু সব তথ্য দেওয়া সম্ভব না। আমরা জাস্ট যারা মাছ চাষ করেন, আসলে মাছ চাষ করতে গেলে অবশ্যই কিন্তু ভালো পোনা দরকার। আর ভালো পোনা মানে মা মাছ দরকার, পুরুষ মাছ কিন্তু বড় হয় না। আপনারা যেখান থেকে মাছ নেন না কেন জেনে বুঝে তারপরে নেবেন। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।